এবং কার্যকর হচ্ছে পয়লা সেপ্টেম্বর পয়লা সেপ্টেম্বর থেকে, আজ থেকে। এবং এটি নিয়ে কিন্তু মিশ্র প্রতিক্রিয়া আছে। আমরা যেমনটি জানতে পেরেছি, বিশ্ববাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে দেশে জ্বালানি তেলের নতুন দাম নির্ধারণ করা হয়েছে এবং নির্ধারণ করেছে তত্ত্বাবধায়ক সরকার। এ দফায় পেট্রোল অকটেনের দাম ছয় টাকা কমানো হয়েছে, অপরদিকে ডিজেলের দাম লিটার প্রতি কমেছে এক টাকা পঁচিশ পয়সা। এর ফলে অকটেনের দাম একশো একত্রিশ টাকার বদলে এখন বিক্রি হচ্ছে একশো পঁচিশ টাকা এবং পেট্রোলের দাম একশো সাতাশ টাকার পরিবর্তে এখন বিক্রি হচ্ছে একশো একুশ টাকায়। ডিজেলের দাম একশো ছয় টাকা পঁচাত্তর পয়সার পরিবর্তে এখন দাম কমে পরিবর্তিত দাম দাঁড়িয়েছে একশো পাঁচ টাকা পঞ্চাশ পয়সায়। এবং এই যে যে দাম কমেছে, এতে কিন্তু মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। এবং যেমনটি বলছে মানুষ, আজকে যেমন একটা সেপ্টেম্বরের প্রথম দিন, তারপর হচ্ছে প্রথম সপ্তাহের প্রথম কর্মদিবস, তো এইরকম একটা সুখবরই আসলে সবাই বলছেন, এরকম একটা সুখবর তারা পেয়েছেন। এবং এই যে যে আরেকটি ঘটনা আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, দু হাজার বাইশ সালের পাঁচ অগাস্ট কিন্তু বাংলাদেশের তৎকালীন সরকার এই জ্বালানি তেলের দাম বৃদ্ধি করেছিল এবং সে সে সময় কিন্তু আমরা দেখেছি সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ পর্যন্ত জ্বালানি তেলের দাম বৃদ্ধি করা হয়েছিল। সে সময় আসলে ডিজেল এবং কেরোসিনের দাম আশি টাকা থেকে এক দফায় একশো চোদ্দ টাকা করা হয়েছিল, অর্থাৎ বিয়াল্লিশ শতাংশ দাম বৃদ্ধি করা হয়েছিল এবং এক দফা চৌত্রিশ টাকা বাড়ানো হয়েছিল। আবার যদি আমরা পেট্রোলের দামের দিকে নজর রাখি, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সে সময় তৎকালীন দু হাজার বাইশ সালে পেট্রোলের দাম ছিল ছিয়াশি টাকা, সেখান থেকে এক দফা দাম বাড়িয়ে একশো চৌত্রিশ একশো তিরিশ টাকা করা হয়েছিল এবং সেক্ষেত্রে কিন্তু চুয়াল্লিশ টাকা বাড়ানো হয়েছিল একবারে, মানে কোনো ছকে ছকে না, একবারে বাড়ানো হয়েছিল। আবার সেক্ষেত্রে আমরা কিন্তু একটু শতাংশের দিকে যদি নজর রাখি, তাহলে দেখতে পাচ্ছি সেখানে কিন্তু পঞ্চাশ শতাংশ দাম বৃদ্ধি করা হয়েছিল। অকটেনের দাম বেড়েছিল উননব্বই টাকা থেকে একশো পঁয়ত্রিশ টাকা। এই যে যে দু হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেনের যুদ্ধের প্রভাবের একটা অজুহাতে আমরা দেখেছি, সে সময় কিন্তু প্রায় পঞ্চাশ শতাংশ পর্যন্ত দাম বৃদ্ধি করা হয়েছিল। আমরা যেখানে আসলে একটা বাইকের ট্যাঙ্কি ফুল করতে আগে আটশো নয়শো টাকায় হয়ে যেত বা এক হাজার টাকায় হয়ে যেত, সেক্ষেত্রে কিন্তু এখন ডাবল মানি দিয়ে এই তৎকালীন সময়েও কিন্তু আমাদেরকে আসলে জ্বালানি তেল কিনতে হয়েছে। এই যে যে জ্বালানি তেলের দাম বৃদ্ধি দু হাজার বাইশ সালে পেয়েছিল, এই জ্বালানি তেলের দাম বৃদ্ধি পাবার ফলে কিন্তু জ্বালানি খাত সহ বিভিন্ন ক্ষেত্রে কিন্তু পরিবহন খরচ বেড়ে গিয়েছিল এবং পরিবহন খরচ যখন বেড়ে যায় তখন প্রোডাক্টের দামও কিন্তু বেড়ে যায়। তো এই যে যে দাম বেড়ে যাওয়ার যে প্রবণতা সে সময় ছিল, যে দাম জ্বালানি তেলের দাম বৃদ্ধি পেয়েছে তাই হচ্ছে পণ্য বা বাস ভাড়ার দাম বা সেবার মান বৃদ্ধি, মান বৃদ্ধি না পেলেও দাম বৃদ্ধি করেছিলাম। সেক্ষেত্রে এখন যেহেতু আসলে জ্বালানি তেলের দাম কমেছে, কিছুটা হলেও ছ টাকা হলেও তো কমেছে, অনেক টাকা আসলে ছ টাকা কমেছে। তো এই ছ টাকা কমার প্রভাবও আমরা আসলে বাজারে দেখতে চাই যে ছ টাকা কমেছে, তার মানে যে আমি অন্যান্য সেবা বা অন্যান্য পণ্য পরিবহন সবকিছুর দাম কমাবো, সেই টেন্ডেন্সি কিন্তু আমাদের আসলে থাকতে হবে। সো এই যে যে দাম কমার প্রবণতা, এইটার প্রভাবও বাজারে আমরা খুব সচরাচর দেখতে পাই না, তো সচরাচর দেখতে পাবো বলে আশা আমরা প্রকাশ করতেই পারি। সবকিছু মিলিয়ে আসলে জ্বালানি তেলের দাম কমার একটা ইতিবাচক প্রভাব কিন্তু সবার মধ্যে আছে এবং সবাই কিন্তু সেটিকে পজিটিভলি নিচ্ছেন এবং যারা জ্বালানি ব্যবহার করছেন তারাও আজকে সন্তুষ্টির প্রকাশ করছেন। তার কারণ মাত্র এক মাসও হয়নি তত্ত্ব অন্তর্বর্তীকালীন সরকার আসলে সরকার গঠন করেছেন এবং এর মাঝেই যে জ্বালানি তেলের দাম এরকমভাবে আসলে ছ টাকা হলেও কমবে, সেটিও আসলে মানুষ পজিটিভলি নেবার চেষ্টা করছে এবং আহ্বান জানাচ্ছে যে জ্বালানি তেলের দাম আরও কোনো সংকোচন নীতি প্রয়োগ করার মাধ্যমে কমানো সম্ভব কিনা সে বিষয়টিও কিন্তু তারা দেখার চেষ্টা করার অনুরোধ করছেন। এবং আজকে যেরকম দু হাজার বাইশ সালে আমরা দেখেছিলাম যে জ্বালানি তেল কেনার জন্য মানে রাত বারোটার পরে দাম বৃদ্ধি পেয়ে যাবে, এই কারণে বিশাল সিরিয়াল ছিল। আমরা দেখেছিলাম যে বিভিন্ন পেট্রোল মা মালিক কর্তৃপক্ষ সেদিন আসলে পাম্প বন্ধ করে দিয়েছিল। তার কারণ একদিন বন্ধ রাখলেই তার পরের দিনই আসলে তিনি বহু টাকা ক্যাশ করে নিতে পারবেন এবং মানুষ আসলে সে সময় অনেকভাবে আসলে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। হঠাৎ করে একটা জিনিসের দাম চুরাশি টাকা থেকে ছিয়াশি টাকা থেকে একশো তিরিশ টাকা হয়ে যাচ্ছে, মানে পঞ্চাশ টাকা বেড়ে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু এই যে ব্যবসায়ীদের যে আচরণ, নীতি নৈতিকতা, এই নীতি নৈতিকতার আসলে কি বলবো বিসর্জন তারা দিয়েছিল। দাম কমার ক্ষেত্রেও নীতি নৈতিকতার আসলে সমর্থন দিয়ে ব্যবসায়ীরা যাতে প্রোডাক্টের দাম, সেবার দাম, বাস ভাড়ার যে মূল্য সেটি আসলে সমন্বয় যাতে করে, সেটি আসলে অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।